নমস্কার, আমার নাম শুভাঙ্গী দাস। সকলকে শুভ দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আমার আজকের নিবেদন কবি অনির্বাণ ঘোষের লেখা কবিতা হারিয়ে যাবার দিন। কেউ ডাকতে যায় বুঝি ঘরে ফেরা পাখি পথ ভুলি, আজ হারিয়ে যাবার দিন দোলে ফাল্গুনি হাওয়া দোলে, দূরে রাখালিয়া সুর বাজে মেশে দিগন্তে রং মেশে, শুনি কে যেন বলছে এসো চলো সব পেয়েছি রে দেশে। আলো ঝিকিমিকি জ্বলে ওঠে কেউ বন্ধ দুয়ার খোলে, ঘরে একা বসে থাকা নয় দোলে ফাল্গুনি হাওয়া দোলে। বাজে দ্রিমি দ্রিমি তাকা দ্রিমি ঠেঙা তাল গাছ নাড়ে মাথা, খুকু দেখলো পাখনা মেলে উড়ে চলেছে ড্রয়িং খাতা, রং ছিটিয়ে চতুর্দিকে শেষে হারালো দিগঞ্চলে, নিচে ওঠে যত গাছপালা দোলে ফাল্গুনি হাওয়া দোলে। রাগ বসন্ত পঞ্চমী শাখে শাখে গেয়ে ওঠে পাখি, কেউ ফিস ফিস করে বলে তুমি অঙ্ক কষছো নাকি, দেখো বিকেলের সোনা রোদ মুখ রেখেছে মাটির কোলে, নাচে উশি খুশি সাদা মেঘ দোলে ফাল্গুনি হাওয়া দোলে। ওরে ঝিকিমিকি প্রজাপতি বলে রং নেবে রং নেবে, বুড়ো পণ্ডিত দ্বারকাক বলে দেখেছি অনেক ভেবে, হবে নিশ্চয়ই জরিমানা আজ কেউ গম্ভীর হলে। এলো হারিয়ে যাবার দিন দোলে ফাল্গুনি হাওয়া দোলে, এলো হারিয়ে যাবার দিন দোলে ফাল্গুনি হাওয়া দোলে, দোলে ফাল্গুনি হাওয়া দোলে, দোলে ফাল্গুনি হাওয়া দোলে। নমস্কার।